বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলকে তৃণমূল পর্যায়ে সুসংগঠিত করার লক্ষ্যে হাটহাজারী উপজেলা, পৌরসভা ও বায়েজিদ আংশিক এলাকার প্রতিটি ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে সিনিয়র শ্রমিক দলের নেতাদের সাথে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। হাটহাজারী উপজেলা শ্রমিক দলের নেতা মোহাম্মদ এনামুল হক চৌধুরীর সঞ্চালনায় কর্মী সভায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম জেলা বাস মিনিবাস যানবাহন শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ৫ হাটহাজারী সংসদীয় আসনের ধানের শীষের পদপ্রার্থী ব্যারিস্টার শাকিলা ফারজানা। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা শ্রমিক দলের নেতা গাজী মোহাম্মদ আবদুল্লাহ, হাটহাজারী উপজেলা শ্রমিক দলের নেতা মোহাম্মদ শাহেদ, হাটহাজারী উপজেলা শ্রমিক দলের নেতা আলী আকবর শেখ, বায়েজিদ বোস্তামী থানা শ্রমিক দলের নেতা মোহাম্মদ জসিমউদ্দিন, হাটহাজারী পৌরসভা শ্রমিক দলের নেতা মোহাম্মদ ইসহাক সহ অসংখ্য নেতা কর্মীবৃন্দ এতে উপস্থিত ছিলেন।
আমরা চাইবো আসলে যদি আমরা সকলে সমন্বিত হয়ে যে যার মতো করে রাষ্ট্র গঠনে এমন ভূমিকা রাখি যেখানে শুধু উন্নয়ন রাষ্ট্রের নয়, আমাদেরও হবে, সেভাবে উন্নয়নমূলক কর্মকাণ্ড করব, একে অপরকে সহযোগিতা করব, তাহলে দেখবেন কেউ শ্রমিক আপনাদেরকে আর শ্রমিক বলবে না, সবাই রাষ্ট্রের সেবক বলবে। ইনশাল্লাহ আমরা সকলেই যাতে সেবক হতে পারি সেভাবে কাজ করে যাব এই রাষ্ট্রের জন্য। অনেকে বক্তব্যে নেতাকে খুশি করার জন্য অন্য নেতাকে বিদ্রূপাপূর্ণ আচরণ করে থাকে, বক্তব্য দিয়ে থাকে। আমরা হাটহাজারীতে তিনজন নেতা জাতীয়তাবাদী আদর্শের নেতৃত্ব দিচ্ছি। সেখানে আমাদের কর্মীরা অত্যন্ত আবেগী হয়ে বিভিন্ন বক্তব্য রাখে, যেটা আমি মনে করি অত্যন্ত অরুচিকর, অত্যন্ত অন্যায় কাজ। নেতাকে খুশি করতে হবে না, আমরা দলের জন্য কাজ করি। আমরা ব্যক্তির চেয়ে দলকে মর্যাদা দিব বেশি। আমাদের কর্মের মাধ্যমে, আমাদের নেতৃত্বের মাধ্যমে ফুটে উঠবে আমরা কোন দলের নেতৃত্ব দিচ্ছি। তাই আমি আমার নেতাকর্মীদের অত্যন্ত বিনয়ের সাথে বলছি, কখনো কোনো নেতার বিরুদ্ধে কোনো বিরুদ্ধাচরণ করবেন না, এমন কোনো বক্তব্য দিবেন না। ইতিমধ্যে আমার স্বেচ্ছাসেবকের ভাই দেলোয়ার এমন একটি বক্তব্য দিয়েছে যেটা তার অনুচিত ছিল। আমি মঞ্চে ছিলাম, এ ধরনের বক্তব্য সে দিয়েছে, এটার জন্য আমি নিজে ক্ষমা প্রার্থী। ভবিষ্যতে যাতে এ ধরনের কোনো বক্তব্য আর আমার নেতাকর্মীদের কাছে আমি আশা করব না। অনেকে অনেক কিছু বলবে। একটা মেয়ে মানুষ যখন রাজনীতিতে আসে, রাজনীতিতে মেয়েদের অনেক কটূক্তি শুনতে হয়। আমি মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমের কন্যা নয়, আমি ওনার পুত্র সন্তান। আপনারা ওইভাবেই চিন্তা করবেন, যে যাই কটূক্তি করুক, এগুলোর উত্তর দেওয়ার কোনো দরকার নেই। সময় সব কথার উত্তর দিয়ে দেয়। আমি চাইবো আপনাদের কাছে বিনয়, নম্রতা, এসব নিয়ে আপনারা আমার সাথে কাজ করবেন।
দেশের সংকটকালীন সময় এই মুহূর্তে আমরা দলের জন্য কাজ করব। আমাদের কাজ হবে আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদেরকে কি কর্মসূচি দিচ্ছেন, কোন পথে আমাদেরকে কি বাণী দিচ্ছেন, আমাদেরকে কি কাজ করতে বলছেন, সেসব বিষয়ে মনোযোগ দেয়া। গ্রুপিং রাজনীতি থাকবে, তার মানে দলের ঊর্ধ্বে গিয়ে নয়। দলকে সবার আগে প্রাধান্য দিতে হবে, দেশকে প্রাধান্য দিতে হবে, যা আমরা আগে থেকে জানি। তো সেভাবে আমি আমার নেতাকর্মীদের বলবো, সুসংগঠিত হয়ে কাজ করেন, দলের জন্য কাজ করেন, দলের এই দুঃসময় যাতে আমরা কাটিয়ে উঠতে পারি, সেভাবে আমরা সকলে মিলে কাজ করে আমরা দলটাকে একটা নির্বাচিত সরকার যাতে গঠন করতে পারি, একটা ভোটের মাধ্যমে একটা level playing field তৈরি করে যে ভোট হবে, সেই ভোটে যে সরকার নির্বাচিত হবে, বাংলাদেশের জনগণ যাকে ভোট দিবে, আমরা তা মেনে নিয়ে রাষ্ট্র গঠনে কাজ করবো ইনশাআল্লাহ।